সব সময় শুনি বাংলাদেশটা খুবই ছোট, ম্যাপেও তাই দেখি। কিন্তু যখনই কোনো বড় নদী, যখনই কোনো বনাঞ্চল, বিল, গ্রাম, সমুদ্র, এই সমস্ত জায়গায় যাই, এমনকি সুন্দরবন, সে সমস্ত জায়গায় গেলে মনে হয় যে আসলে আমাদের দেশটা অনেক বড়, অনেক জায়গা ঘোরার মতো এখনও অনেক পরিবেশ রয়েছে। এটি বলেশ্বর নদী। এটি পিরোজপুর, মোড়লগঞ্জ হয়ে শরণখোলা দিয়ে সুন্দরবন হয়ে এটি সমুদ্রে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এটি সুবিশাল এক নদী। শীতের সময় এসেছিলাম, এই পার থেকে ওই পার দেখাই যাচ্ছিল না। এটি একটি সরু খাল। এই খালের পাড়ে অসংখ্য বড় বড় ট্রলার ভিড়ে আছে। অনেকে প্রস্তুতি নিচ্ছে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য এবং কিছু মেরামতের কর্মযজ্ঞ এখানে চলছে। আমরা ছুটে চলেছিলাম এই নদীর বাঁক ধরে, বিশাল বড় বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধ দিয়ে সুন্দরবনে শরণখোলা রেঞ্জের বিশাল দূরত্ব। সেই সকাল 8টা থেকে গাড়ি চালাতে চালাতে আমাদের এখানে পৌঁছাতে লেগে গেছে প্রায় বিকাল 4টা। তাহলে আমরা ফিরবো কখন? রাতের ভিতরে ফিরতে হবে। আমরা এই সাইড দিয়ে গিয়ে সাউথখালি, তারপর মোংলা হয়ে আমাদের খুলনায় ফিরতে হবে। বিশাল দূরত্ব, কিন্তু এই দূরত্ব যেন আমাদের কাছে আসলে কিছুই না, কারণ আমরা বন, নদী, গ্রাম, বিল, ধানক্ষেত এই সমস্ত অঞ্চল পাড়ি দিয়ে আমরা ছুটে চলেছি। এতে যে কি প্রশান্তি, কোনো ক্লান্তিই থাকে না। টানা 15 ঘন্টা মোটরসাইকেল চালিয়ে ছুটে চলেছি। এই যে শরণখোলার পাশ দিয়ে ছুটে চলা বলেশ্বর নদী, এটি বিশাল বিশালত্ব, মনকে অনেক বড় উদার করে দেয়। এটা অনেক প্রাণশক্তি সৃষ্টি করে, চোখের জ্যোতি বৃদ্ধি করে, মানসিক শক্তি বৃদ্ধি করে। কি অপূর্ব, কি অসাধারণ আমাদের এই বাংলাদেশটা। যত ঘুরবেন তত ভালো লাগবে। অসংখ্য পরিমাণে ডিঙ্গি নৌকা, অসংখ্য মানুষ এই মৎস্য কর্মযজ্ঞে নিয়োজিত, নদীকেন্দ্রিক, সমুদ্রকেন্দ্রিক।
এবং এই যে জায়গাটা আসলে এত দুর্গম, এত দুর্গম, এখানে মানুষ প্রকৃতির সাথে ঝড় ঝঞ্ঝা কীভাবে যে টিকে থাকে প্রচণ্ড বায়ু ঝড়ে, সেটা আসলে এখানে না আসলে আপনি বুঝবেন না যে কি পরিমাণ। এই সমস্ত জায়গায় যেতে গেলে সাধারণ মানুষ এই গাড়ি নিয়ে যেতে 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 হাঁপিয়ে উঠবে। আর হেলিকপ্টার ছাড়া, যারা অনেক ধনী মানুষ, হেলিকপ্টার ছাড়া এই সমস্ত জায়গায় যাতায়াত করা তাদের জন্য একটা কি বলবো আর কি, মৃত্যু ফাঁদের মতো। স্ট্রোকও করতে পারে অনেকে যাদের শারীরিক সমস্যা আছে। বিশাল দুর্গম যাত্রা, এই পথ পাড়ি দিতে গেলে আপনাকে অনেক বড় প্রাণ শক্তি থাকতে হবে। যদি আপনি খুলনা থেকে বাগেরহাট মোড়লগঞ্জ হয়ে এই পাড় দিয়ে শরণখোলা, এই পানখালী নদীর পাড় দিয়ে, তারপর এই যে আপনার বলেশ্বর, এই নদীর পাড় দিয়ে যদি আপনি একেবারে শরণখোলা চলে যেতে চান, তারপর সেখান থেকে আপনার সুন্দরবনের কোল ঘেঁষে ওই সাইড দিয়ে ঘিরে ঘুরে যদি আপনি মংলা হয়ে আবার খুলনায় আসতে চান, তাহলে আপনার সেই ভোরে বের হতে হবে। আপনি এখানে খুব বেশি গতি বাড়াতে পারবেন না মোটরসাইকেলে, কারণ বেশি গতি বাড়াতে গেলেও এখানে অনেক ভাঙাচোরা মেঠো রাস্তা, পারবেন না। সুতরাং এটি একটা চ্যালেঞ্জিং, টানা 15 ঘন্টা আপনাকে গাড়ি চালাতে হবে। সেই সকালে আপনি 8টায় রওনা করবেন, ফিরতে ফিরতে রাত 12টা 1টাও বেজে যেতে পারে। এরকম দুর্গম যাত্রা। এই সমস্ত জায়গা এত সুন্দর পরিবেশ, প্রকৃতি এত সুন্দর মনোরম আমাদের বাংলাদেশ। আসলে এই সমস্ত জায়গায় ঘুরতে গেলে আপনাকে প্রচুর পরিমাণে ঝুঁকি নিতে হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয় জন্মভূমিকে।